আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমি চিকেন আর কি পাতাকপি আর আলু দিয়ে রান্না করব। তো ভাবলাম আজকে অনেক দিন পরে রান্নাটা করতেছি, আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনাদের যদি ভালো লাগে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আসলে অনেক মজা লাগে এটা। পাতাকপি দিয়ে কিন্তু চিংড়ি মাছ, গরুর মাংস, খাসির মাংস এভাবে রান্না করতে পারেন।
তো আজকে পাতাকপি আর আলু দিয়ে ভাবছি চিকেন রান্না করব, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি ইনশাল্লাহ। তো প্রথমে আমি চিকেনটা রান্না করার জন্য এখানে পরিমাণ মতো তেল নিয়ে তার ভেতরে পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা করে একটুখানি ভেজে নিয়েছি। তো এখন আমি তার ভিতরে এখানে দিছি দুইটা তেজপাতা, পরিমাণ মতো জিরা ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পাঁচফোড়ন, দারচিনি, সাদা এলাচ, পরিমাণ মতো লবণ, আর এখানে গোলমরিচ আর লং। তো সবগুলো মশলাই আমি পেঁয়াজের ভেতরে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি কষাই নিব আগে। তো পেঁয়াজের মধ্যে আমি এখন পরিমাণ মতো দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে আর একটু কষাই নিব। ফ্রিজে সবসময় আর কি এরকম ফ্রোজেন করে কিছু সবজি রাখি, দেখা যায় মনে থাকে না নিয়ে আসতে যে রান্নার কখন কি লাগে। তো কয়েকটা টমেটোর পিসও আমি এই চিকেনের ভেতরে দিয়ে দিলাম এখান থেকে। তো সব সময় দেখা যায় আর কি বাজারের কথা দেখা যায়, ওর আব্বাকে বলতে আমার মনে থাকে না যে এটা নিয়ে আসো এটা নিয়ে আসো। তো যখন দেখি কোনো জিনিস বেশি নিয়ে আসছে তখন এরকম করে কেটে আর কি ফ্রোজেন করে রাখি। তো টমেটোটা দিয়েও ভালোভাবে মশলাটাকে ভুনে নিব। মশলাটা আমার ভালোভাবে ভুনে নেওয়া শেষ। এখন আমি যে চিকেনটা ধুয়ে রাখছিলাম তো চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে এটা এখন চুলাটা একটু আস্তে করে দিয়ে চিকেনটা আগে ভালোভাবে কষাবো। তো চিকেনটা আমি আর কি দশ বারো মিনিটের মতো হবে ভালোভাবে ভুনে নিচ্ছি একদম মিডিয়াম আঁচে দিয়ে। আর এখানে আমি একটা আলু কেটে রাখছিলাম, তো আলুটা দিয়ে দিলাম। পাতাকপিটা দিয়ে রান্না করবো। আমি এখানে অর্ধেক পাতাকপি নিছি। পাতাকপিটা আমি এরকম আর কি চারকোনা করে ছোট ছোট, বেশি বড় না বেশি ছোট না, একদম মাঝারি আকারে এরকম করে কেটে নিছি। তো আলুটা দেওয়ার পরে আমি যে পাতাকপিটা কেটে রাখছিলাম সেই পাতাকপিটাও দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এখন নাড়বো না, ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দিব। তো দশ মিনিট পরে চলে আসলাম, এখন এটা নেড়ে দিব।
তো নেড়ে দেওয়ার পরে এটা আবার মিডিয়াম আঁচে দিয়ে আবার ঢেকে দিব। তো পাতাকপিটা এখন আমার আর কি সেদ্ধই হয়ে গেছে। তো পাতাকপিটা সেদ্ধ হওয়ার পরে আমি এখানে এক গ্লাস গরম পানি রাখছিলাম, তো গরম পানিটা দিয়ে দিলাম। তার ভেতরে আমি এখন দিয়ে দিব, এখানে আমি জিরা ভেজে গুঁড়া করে রাখছিলাম, তো জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম। তো তরকারিটা চুলাটা এখন আমি আরেকটু জোরে দিব, দিয়ে এটা আরও প্রায় পনেরো বিশ মিনিটের মতো জাল করব। তো চলে আসলাম আবার তরকারির কাছে। তো তরকারিটার ঝোলটা প্রায় শুকায় আসছে, তো ঝোলটা মাখা মাখা হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। তো আপনারা কিন্তু এখানে যখন আর কি পেঁয়াজটা কষাইছিলাম তখন কিন্তু ধনিয়ার পাতা হাতের কাছে থাকলে ধনিয়ার পাতাটাও দিয়ে দিতে পারেন। বাস হয়ে গেল আমার তরকারি। তার একটু জিরা ভাজা নামানোর আগে আগে উপরে দিয়ে নামাই ফেললাম।
আমার জামাই যে এসে দেখছে যে গরম গরম তরকারি আর ভাত, সঙ্গে সঙ্গে এসেই খাওয়া শুরু করে দিছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই রান্না করে দেখতে পারেন। পাতাকপি দিয়ে কিন্তু গরুর মাংস, চিকেন, খাসির মাংস এভাবে রান্না করলে ভালো লাগে। তো আপনারা যেটা দিয়ে পারেন, মানে সেম পদ্ধতিতে আর কি একই রকম করে রান্না করতে পারবেন সব।